চলো তোমাদের একবার দেখিয়ে দিই আমি কাছ থেকে, হয়তো দূর থেকে তোমরা অনেকেই বুঝতে পারোনি, তো এই দেখো কাছ থেকে দেখিয়ে দিই তোমাদের, যেটা বললাম অ্যারোমা।
কদিন ধরে মনটা এত খারাপ না বন্ধুরা, সব কিছুই রয়েছে, তো দেখা যাক কি হয়। তো আমার তো প্রচণ্ড মন খারাপ, জানি না এর পেছনে কোনো ষড়যন্ত্র আছে কিনা, কারণ ভালো মানুষ তো বেশি দিন টিকতে পারে না। কারণ যখনই একটা মানুষ ওপর দিকে ওঠার চেষ্টা করে বা সে কি বলবো, মানে যখন সে তখন নিচের মানুষগুলো পা ধরে টেনে নেওয়ার চেষ্টা করে, যে ফেলে দেওয়ার চেষ্টা করে, তো সেই রকম কিছু হয়েছে কিনা। তোমার মন খারাপ লাগবে না বলো?
হ্যাঁ মা, মন খারাপ লাগবে, কি করবো আর, অনেকদিন।
তো তুমি তাহলে আমাকে ছেড়ে কেন যাচ্ছ? মোমবাতি আর ধূপকাঠি, হ্যাঁ দাঁড়াও একটা মিনিট দাঁড়াও। যে যেখানেই থাকুক না কেন, যত সুন্দর জায়গায় থাকুক না কেন, তার প্রিয় জায়গা কিন্তু তার স্বামীর ভিটে, তার নিজের বাড়ি, তাই তো?
Good morning everyone, welcome to my channel. আমি শর্মিষ্ঠা, আশা করি আমার সকল বন্ধুরা অনেক অনেক ভালো আছো আর সুস্থ আছো। আজকে অনেক সকালবেলা থেকে কিন্তু আমি আমার মর্নিং রুটিনটা শুরু করলাম। কেন জানো, আজকে সকালবেলা আমার মেয়ের অনলাইনের এক্সাম রয়েছে, ঠিক আছে, মানে অনলাইন এক্সাম দেবে, তো 8টা থেকে এক্সাম দেবে। তো ওই জন্য না যত তাড়াতাড়ি সম্ভব আমি চেষ্টা করছি ডাইনিং রুম আর স্টাডি রুমটা পরিষ্কার করে দিতে। তারপরে ঘুম থেকে উঠে স্টাডি রুমে 3 ঘন্টা বসে পরীক্ষা দেবে, ততক্ষণ আমি বেডরুম রুমগুলো সব ঝেড়ে নিতে পারবো। যাই হোক, আসি এবার মোদ্দা কথায়। কিছুদিন আগে আমাকে মৌটুসি বলে আমার বন্ধু কমেন্টে জানিয়েছিল যে শর্মিষ্ঠা, তুমি যে নতুন ক্যাবিনেট, এই যে ক্যাবিনেটটা দেখছো, এটা তো আমি নতুন বানিয়েছি, এটা কিন্তু বেশ অনেকটাই উঁচু। তো জিজ্ঞাসা করেছিল, শর্মিষ্ঠা তোমার ক্যাবিনেটটা তো অনেকটা উঁচু, তুমি কি করে হাত পাও, প্লিজ আমাকে একটু জানিও, আর কত টাকা খরচা পড়েছে সেটাও জানিও, আমি করব। আচ্ছা, প্রথমে তোমার কোয়েশ্চেনের আনসার দিই, কত টাকা খরচা পড়েছে এই নিয়ে আমি কিছুদিন পর একটা বিস্তারিত ভিডিও বানাবো, সেই সময় সব কিছু তোমরা জানতে পারবে, মাইক্রোওভেন সম্বন্ধে, আমার প্রত্যেকটা ক্যাবিনেট, ইভেন আমার পুরো রান্নাঘর সম্বন্ধে। একটু সময় দাও। আর আমি এই ক্যাবিনেটটায় কীভাবে হাত দিই, মানে হাত পাই, সেটা তোমাদের বলে দিই। আমি আমার রান্নাঘরে একটা ছোট্ট টুলের ব্যবস্থা রাখি, সেই টুলে উঠে আমি যখন ক্যাবিনেট থেকে কোনো জিনিসপত্র পারি ওপরের তাক থেকে, তখন আমি ইউজটা করি। এখানে দেখো গরম জল আমি করেছি আদা দেওয়ার। তোমাদের বলেছি যে মেয়ের খুব খুসখুসুনি কাশি হয়েছে, জানো তো। তো আমি চেষ্টা করি অন্তত সারাদিনে 2বার থেকে 3বার এরকম আদা দিয়ে জল করে দেবো, আর তার উপর এই তুলসীর ড্রপটা। আমাকে রীতাদি জিজ্ঞেস করেছিল এই তুলসীর ড্রপটা কোথা থেকে পাবো। এই তুলসীর ড্রপটা না আমি RCM থেকে নিয়েছি। RCM বলে একটা কোম্পানি হয়, সেই কোম্পানির এটা হচ্ছে তুলসীর ড্রপ। আর এই দেখো খাবে না, জোর জবরদস্তি করে ওর পেছন পেছন আমি দৌড়াচ্ছি। এটা আমি ওকে কাঁচা হলুদ খাওয়াচ্ছিলাম, সে কাঁচা হলুদ তার মধ্যে যদি মধু না দিই ও একদম খাবে না। তারপর মধু অ্যাড করলাম, তারপর সে মেয়ে আমার কাঁচা হলুদটা খেলো। খালি পেটে কাঁচা হলুদ, মধু, আখের গুড় খাওয়া কিন্তু খুব ভালো হেলথের পক্ষে। আর এদিকে দেখো আমার স্টাডি রুমটা কিন্তু এখনও পরিষ্কার করা বাকি আছে। আসলে ওই যে রান্নাঘরে ঢুকছিলাম, একটু ডিপ ক্লিন করলাম, উপরের ক্যাবিনেটের কাজ ফাজগুলো পরিষ্কার করলাম, ওখানে অনেকটা সময় চলে গেল। তারপর আদার রস ঠস করলাম, টুকটাক কাজকর্মগুলো করলাম। আর এদিকে যে আমার মেয়ে উঠে দাঁড়িয়ে আছে আমার খেয়ালই পড়েনি জানো, মানে এখনও যত রাতেই শুক না কেন ওকে ডাকতেই হয় না, মানে ও ঠিক টাইমে কিন্তু উঠে যাবে। তো ওকে আমি বললাম, বাবু তুমি 5টা মিনিট বসো, আমি চট জলদি 2-3 মিনিটের মধ্যেই আমি তোমার স্টাডি রুমটা একদম ডিপ ক্লিন করে তারপরে পড়তে বসবে। আসলে আমি না কখনো চাই না যে আমার মেয়ে কোনো ধরো পরীক্ষা দিক বা যাই করুক, অন্তত বাসি ঘরে পড়তে বসাটা আমি একদম পছন্দ করি না। আজকে খুব তাড়াতাড়িভাবেই কিন্তু আমি আজকে ঠাকুরঘর বলো কি স্টাডি রুমটা কিন্তু পরিষ্কার করে নিয়েছি। জানো তো বন্ধুরা, তুমি নিজেও বুঝতে পারবে না যে কখন সমসাময়িক পরিস্থিতি তোমার অভ্যাসের পরিবর্তন করে দিয়েছে। দেখো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে এই যে গোপাল সেবা দেওয়া বা একটা করে ধূপ ধুনো সকালবেলা করে জ্বালানো ঈশ্বরের উদ্দেশ্যে, এইটা কিন্তু আগে আমি করতাম না। এই গোপাল আসার পর কখন যে আমার এটা অভ্যাসে পরিণত হলো আমি নিজেও টের পাইনি, বিশ্বাস করো। আমি তোমাদের সবাইকে বলছি, যদি তোমাদের সংসারে গোপাল নাও থাকে, অন্তত সকালবেলা ঘুম থেকে উঠে একটা ধূপ ধুনো জ্বালাবে, দেখবে এতে তুমি আর তোমার সংসারের অনেক পজিটিভিটি ফিল করবে।
কদিন ধরে মনটা এত খারাপ না বন্ধুরা, মানে বলে বোঝাতে পারবো না। আমি জানি আমার মতন তোমাদেরও অনেকেরই মন অনেক মানে ভারক্রান্ত। খবরটা পেয়ে, নিউজটা পেয়ে যে অরিজিৎ সিং আর প্লেব্যাক করবেন না, উনি মানে ইনস্টাগ্রামে পোস্ট করেছে যে উনি আর প্লেব্যাক করবেন না। মানে আমি যখন এটা পোস্টটা পড়লাম না, তখন আমি ভাবলাম বোধহয় এইসব কিন্তু অনেক সময় ফেক নিউজ দেয় না রিচ বানানোর জন্য, তো আমি ভাবলাম তো ফেক। তারপর যখন নিউজ চ্যানেলগুলো ফলো করলাম, যখন দেখলাম যে হ্যাঁ এটা একদম সত্যি ঘটনা, বিশ্বাস করো আমি এত আপসেট, কারণ আমার একদম মোস্ট ফেভারিট সিঙ্গার হচ্ছে অরিজিৎ সিং। অরিজিৎ সিং বলিউডে আসার পর বলিউড টলিউড সব জায়গাতেই বলবো, আমি আর বিশ্বাস করো আমি আর অন্য কোনো সিঙ্গারের গান শুনতে মানে শুনিই না। আমার মন খারাপ থাকলে আমি অরিজিৎ সিংয়ের গান শুনি, আমার মন ভালো থাকলে আমি অরিজিৎ সিংয়ের গান শুনি। মানে আলাদা একটা ভাইবস আছে ওনার গানের মধ্যে, জাদু আছে, চটজলদি উনি মুড সুইং করে দিতে পারেন, এমন ওনার মধ্যে শক্তি আছে।
আর সবচেয়ে বড় কথা, উনি খুব ডাউন টু আর্থ। ওনার মধ্যে এতটুকু অহংকার, এতটুকু অহংকার, উনি যে এত বড় একজন সিঙ্গার, মানে ওয়ার্ল্ডে ওনার এত ফেম, কিন্তু উনি কখনো নিজেকে নিয়ে অহংকার করেন না। মানে সেই যখন ওনার নিজের গ্রামে আসে, যখন উনি নিজের শহরে আসে, উনি একদম সিম্পল একটা ছেলের মতন, মানে সাধারণ মানুষের মতন উনি লাইফ লিড করে, যেটা সবচেয়ে বড় মানুষের চোখে ওনাকে অ্যাট্রাকশন করে, মানে মানে কি বলবো, আকর্ষণ করেছে, যে উনি একদম সাদা মাটা। আরও কত সিঙ্গার আছে এরকম বলো, আমরা কিন্তু কাউকে অতটা প্রায়োরিটি দিই যতটা আমরা অরিজিৎ সিংকে করি। মানে অরিজিৎ সিং মানে একটা আমাদের কাছে আলাদা আলাদা একটা ইমোশন, কি ঠিক তো? কিন্তু দেখো ওনাকেও আজকে গান ছাড়তে হচ্ছে, জানি না উনি রাজনীতির শিকার হয়েছেন কি না বা কোনো ষড়যন্ত্রের শিকার হয়েছেন কি না, সেটা আমরা কেউই জানি না, সবই ধোঁয়াশা। আসলে বড় বড় ব্যাপারগুলো না সব ধোঁয়াশার মধ্যেই থাকে, তখন আমাদের মতন চুনোপুটিদের কাছে সেগুলো পৌঁছায় না ব্যাপারটা কি হলো। কিন্তু আমাদের মতন চুনোপুটিদের মধ্যে যদি কিছু হয় তাহলে পুরো রাষ্ট্র জেনে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। দেখো সুশান্ত সিং রাজপুত কত ভালো একজন মানে সেলিব্রিটি, কত ভালো মানের একটা মানুষ, তাকেও প্রাণত্যাগ করতে হলো, মানে সাডেনলি কি হলো সেটাও একদম ধোঁয়াশা। তো এই হচ্ছে ব্যাপার। অরিজিৎ সিংকে কেন এত, আচ্ছা আমার শুধু একটাই কোশ্চেন, ভাবো যার যে এত টপ লেভেল, এত মানে কি বলবো, ওনাকে ধরা মানে ইম্পসিবল ব্যাপার, ওনার এখন গ্রাফ সবার ওপরে, তিনি কেন এরকম প্লেব্যাক করা ছেড়ে দেবে? এটাই আমার শুধু কোয়েশ্চেন, যে এইরকম মানে ভালো একটা সিঙ্গার কেন প্লেব্যাক করা ছেড়ে দেবে? এখনও কত পুরনো পুরনো সিঙ্গাররা গান গেয়ে যাচ্ছে, কিন্তু উনি একদম টপ র্যাঙ্কে থেকে ওনার গ্রাফ যখন হাই, কেন উনি প্লেব্যাক করা ছেড়ে দিচ্ছেন এমনি এমনি? জানি না এর পেছনে কোনো ষড়যন্ত্র আছে কিনা, কারণ ভালো মানুষ তো বেশি দিন টিকতে পারে না। কারণ যখনই একটা মানুষ ওপর দিকে ওঠার চেষ্টা করে বা সে কি বলবো, মানে যখন সে কি বলবো মানে ভালো পথে, নোংরা পথে না, ভালো পথে একদম সম্মানের সাথে যখন সে ওপরে ওঠার চেষ্টা করে, তখন নিচের মানুষগুলো পা ধরে টেনে নেওয়ার চেষ্টা করে, যে ফেলে দেওয়ার চেষ্টা করে। তো সেই রকম কিছু হয়েছে কি না সেগুলো তো বলা যাবে না, কারণ উনিও সাংসারিক মানুষ, ওনারও ফ্যামিলি রয়েছে, সব কিছুই রয়েছে। তো দেখা যাক কি হয়। তো আমার তো প্রচণ্ড মন খারাপ যে আমি আর অরিজিৎ সিংয়ের প্লেব্যাক গান শুনতে পারবো না, এটা শুনে না বিশ্বাস করে আমার প্রচণ্ড মন আপসেট হয়ে আছে। আচ্ছা তোমরাও কমেন্ট করে বলবে যে তোমাদের কার কার আমার মতন অবস্থা, মন খারাপ, মানে গানের ব্যাপারটা শুনলেই তার কথা মনে পড়ে যাচ্ছে, মনটা প্রচণ্ড আপসেট হয়ে আছে, কে কার কার অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে জানিও। আর কার কার অরিজিৎ সিং একদম বেস্ট প্লেব্যাক সিঙ্গার সেটাও কিন্তু আমার কমেন্ট বক্সে জানিও। চলো এইবারে আর কথা না বলি, আবার সংসারের কাজকর্মগুলো করা যাক, ব্রেকফাস্ট করবো। চলো খুব সুন্দর একটা রেসিপি আছে তোমাদের, মানে রেসিপি না, কেক বানানো, কাপ কেক বানানো তোমার সাথে শেয়ার করবো একদম চট জলদি। চলো দরজাটা বন্ধ করে ভয়েস দিলাম জানো। চলো
অনেক ইচ্ছা ছিল জানো তো আজকে এই ব্রেকফাস্ট রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করার, কিন্তু বন্ধু বিশ্বাস করো পারলাম না গো। কারণ মেয়ের যেহেতু 8টা থেকে এক্সাম স্টার্ট হয়ে যাবে, 3 ঘন্টার এক্সাম, 8টার আগে যদি আমি ব্রেকফাস্টটার মুখের সামনে না ধরতে পারি তাহলে আমার মেয়েটাকে হয়তো ব্রেকফাস্ট না খেয়েই এক্সাম দিতে বসতে হবে। আর এক্সাম দিতে বসে গেলে কখনো ও দরজাও খুলবে না, একদম লক করে দেয় দরজা, ওর ব্রেকফাস্টটাও খাওয়া হবে না। আসলে আমি চাই না গো আমার জন্য যে সংসারে কোনো মানুষের কোনো ক্ষতি হোক বা কোনো অসুবিধা হোক, সেটা আমি চাই না। দেখো এই ভিডিওটা আমি তোমাকে অন্য দিন করেও দেখাতে পারি, কিন্তু আজকে এত তাড়াহুড়ো কোনো রকম আমি দেখো ব্রেকফাস্টটা রেডি করেছি। তো ওকে একটা আমি কাপ কেক তৈরি করে দিচ্ছি, অরিও কাপ কেক, খুব তাড়াতাড়ি চটজলদি হয়। এরপর যেদিন করব তোমাদের সাথে অবশ্যই অবশ্যই আমি শেয়ার করে দেবো, তোমাদের বাচ্চাদের করে দেবে, দেখবি ওরা একদম মানে কি বলবো ইয়াম্মি ইয়াম্মি করে ওরা খেয়ে নেবে। আর এই দেখো আমার কাপ কেক কিন্তু একদম রেডি। এইবারে ওপরটা একটু সুন্দর করে গার্নিশিংয়ের জন্য আমার কাছে একটু হার্সে সিরাপ ছিল সেটাই দিলাম, একদম দেখো অল্প কোয়ান্টিটি। এই সিরাপটাও প্রায় শেষ হয়ে গেছে। আর দেখো দেখতে কেমন লাগছে, শুধু লুকসটা দেখো। বলে না আগে দর্শনধারী ফির গুণ বেচারি, যদি দেখতে এত সুন্দর হয় তাহলে ভাবো এটা খেতে কতটা টেস্টি হবে। আর এটা পুরোটাই কিন্তু একটা হেলদি রেসিপি, এর মধ্যে না ময়দা আছে, না চিনি আছে, না প্লাম অয়েল আছে, কিচ্ছু নেই। আর দেখো তোমাদের একবার জাস্ট সাইড থেকে কেটে দেখাচ্ছি কতটা পারফেক্ট সফট কেকটা হয়েছে। দেখো
কতটা সফট হয়েছে আর কতটা প্রমিনেন্ট হয়েছে শুধু তোমরা নিজেরাই দেখো। জাস্ট খুব চলো। হ্যাঁ একটু জোরে বল, আমি শুনতে পাই না, তোর গলাটাও এত আসতে হেভি হচ্ছে। আচ্ছা এইবার এখান দেখা, মিডলটা দেখা কেমন হয়েছে, ভালো হয়েছে? কালকে কোনটা খাচ্ছ হয়েছে? চলো ভিডিও চলছে, ভগবান ঝাঁটা নিয়ে চলে এলো। কি করে? উফ, তুমি তো একবার দিয়ে। বন্ধুরা চট করে তোমাদের দেখিয়ে দিই যে কাল কি কি শপিং করলাম, সেটা একটু চট করে দেখিয়ে দিই, বুঝলে তো। চলো এই দেখো, প্রথমে আমার মেয়ে এরকম একটা সফট টয় কিনেছে, এটা কিন্তু লেক মল থেকে কিনেছি, ঠিক আছে, এটা ট্রেড ফেয়ার থেকে কিনেছি না, মানে কিনিনি, সরি। এটা কিনেছে, কত বড় দেখো, আর ভীষণ সফট। আর এই একটা দেখো চিপস, কিসের চিপস বললো আমি ঠিক মনে করতে পারছি না, বাট এই একটা চিপস কিনেছি। আমার তো ব্রাইটনেসটা কম এসছে। আর এখানে হচ্ছে কি মিষ্টিটার নাম বললো, কুনাফা না কি একটা বললো, সেই মিষ্টি সব কত রকম জিনিস দিয়ে পুরো ঘিয়ে ভাজা, জানো তো, ড্রাই ফ্রুট ফাই ফ্রুট সিমুই ঠিমুই কত কি রয়েছে সেটা।
এক বাক্স নিয়েছি। আর এখানে আমার মেয়ে তিনখানা, দাঁড়া একটা মিনিট, এখানে আমার মেয়ে তিনখানা বই নিয়েছে। এই একটা বই, এই একটা বই, ও তো জানো বইয়ের পোকা, এই একটা বই, তিনটে বই নিয়েছে। আর এই যে আমি এইটা নিয়েছি সেরামিকের, এই একটা বোল টাইপের নিয়েছি, বাট এটা গ্যাসে যাবে না বলে জানো তো, এটা মাইক্রোওভেন, ওটিজি এইসবের জায়গায় যাবে। দেখতে খুব সুন্দর, দেখো ছোট্টর মধ্যে বেশ দেখতে ভালো লাগছে, তাই না বলো? এই একটা নিয়েছি। আর যেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে হাক্কি বিক্কি অয়েল, এই দেখো এই একটা হাক্কি বিক্কি অয়েল নিয়েছি, দুটো নিয়েছি। দুটোর কিন্তু আলাদা আলাদা ফাংশন, ঠিক আছে? একটা হচ্ছে হেয়ার ফল রিডিউস করবে, আর একটা হচ্ছে রিগ্রোথ করবে। দুটোকে মিশিয়ে মাখতে বলেছে। জড়িবুটি দেখো, আদিবাসী হেয়ার অয়েল, এই যে দুটো, এই দুটো নিয়েছি। এটা তো এইগুলো তো সব, আর এইগুলো সব তো আমি লেক মল থেকে নিয়েছি, অনেকটা মানে এখনো অফার চলছে লেক মলে জানো তো, সেখান থেকে নিয়েছি। এইগুলো নিয়েছি, ম্যাজিক, পিওর ম্যাজিক, একটা নিউট্রিচয়েস নিয়েছি, আর একটা কেক নিয়েছি, ফ্রুটস কেক, আর একটা কফি নিয়েছি, এই যে কফি, এই যে কফিটা নিয়েছি, এই কফি নিয়েছি। এই কফিটা তোমরা কেকের টেস্ট করে সময় কমেন্টে জানিও। আর এই তো এইটা নিয়েছি। আর এখানে নিয়েছি আতর, এই একটা আতর নিয়েছি, এই একটা, দুটো, তিনটে আতর, আর একটা আতর একটা দাদাকে দেওয়া হয়েছে, মানে আমার হাজবেন্ড একটা দাদাকে গিফট করেছে, সেটা নিয়ে গেছে। আর এখানে দুটো, একটা মেন একটা ওমেন, এই দুটো নিয়েছি।
কাছ থেকে দেখিয়ে দিই তোমাদের, যেটা বললাম অ্যারোমা জেল ব্লসমে, সেটা নিয়েছি। 395 MRP ছিল, ওটা 300 না সামথিং কত নিল এই যে এটা, ঠিক আছে। এটা তোমার ওয়াশরুম, তারপর তোমরা ডাইন, যে কোনো সব জায়গায়, বেডরুম ফেডরুম সব জায়গায় ইউজ করতে পারো। এরকমটা জেল ফর্মে রয়েছে, এই যে ভেতরটা সিল করা, নাহলে তোমায় খুলে দেখাবো। আর এই তো পিওর ম্যাজিক, এই বিস্কিটটা না ভীষণ ভালো খেতে, এটা আমি খাই না, মেয়ে খায়। আর এই তো ব্রিটানিয়ার একটা নিউ চয়েস বিস্কুট নিয়ে এসেছি, এটা নিয়ে এসেছি। আর এখন তো খুব অফারে কেক দিচ্ছে লেক মলে, তোমরা জানো, সেটা নিয়েছি। আর এই হচ্ছে সেই কফিটা, এইটা নিয়েছি। এখানে তো বললাম ক্লিপের পাতা, অত অন্ধকার হচ্ছে কেন, এটা নিয়েছি। আর এখানে হচ্ছে ওটস রয়েছে। আর এই যে জিনিসটা মেয়ে একটা কি নিয়েছে, এই যে সেই যে আমরা খেলতাম ছোটোবেলায়, সেই একটা নিয়েছে। আর এই তো একটা এয়ার ফ্রেশনার নিয়েছি, এই একটা নিয়েছি। আর এই তো কুকিজ নিয়েছি, একটা ওটস কুকি নিয়েছি। এই হচ্ছে ব্যাপার। আর কিছু সব আর কিছু কিনা হয়েছে মানে ওই আমার মেয়ের চাবি রিং টাবি রিং কিনেছে, ব্যাস এই কটা জিনিসই আপাতত কিনেছে। ও আর একটা যেটা জিনিস হচ্ছে সেটা এই যে এইটা, দাঁড়াও তোমার দেখাচ্ছি জিনিস।
এরকম কম্পিউটার নিয়েছি, এসি কম্পিউটার যেগুলো বলে সেটা নিয়েছি। আগের বারে তো নিয়েছিলাম সিঙ্গেল, আর এটা ডবল। এই দেখো, দেখা যাচ্ছে মা? একদিকে পিঙ্ক কালার আর একদিকে এইরকম ছাপা। বেশ বড়, অনেকটা বড়। দেখো কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এই দেখো অনেকটা বড়। এটা কিন্তু ডেটল দিয়ে ধুয়ে তারপর ইউজ করবো। এই যে আপাতত থাক এখানটা। এই হচ্ছে ব্যাপার। মিষ্টিটা সবই তো দেখিয়ে দিলাম। আর এই হচ্ছে হাক্কি পিক্কি অয়েল, ঠিক আছে? এটা হচ্ছে হাক্কি পিক্কি অয়েল। দুটোকে মিক্সড করে ইউজ করতে হবে, ভীষণ ভালো। চলো,
আজকে তো কিছু রান্না আমি দেখাতেই পারিনি, তাড়াতাড়ি করে যেন রান্না করেছি। এখানে টক দই রয়েছে, এত শরীরটা খারাপ লাগছে। এখানে দেখো একটু চিকেন করেছি, কষা কষা করে চিকেন করেছি। এখানে একটু তরকারি করেছি একটুখানি অন্যরকম, অল্প করে বাটা, তরকারি না বাটা করেছি একটা। আর এখানে একটু কালো জিরের ঝোল, মাছের ঝোল। মা তো মাছ মাংস খাবে না, ওই জন্য মাছের ঝোল মায়ের জন্য রয়েছে। আর এখানে রয়েছে এঁচোড় চিংড়ি, এই যে এঁচোড় চিংড়ি করেছে, এই যে ব্যাস। আরে হ্যাঁ, আর কিছু করিনি গো আজকে। ওমা এই নাও, এখানে রাখলাম। কোথায় যাচ্ছ তুমি এখন?
ওই বাড়িতে ফ্ল্যাটে।
ফ্ল্যাটে। দা আমাকে ছেড়ে যাচ্ছ, তোমার মন খারাপ লাগবে না বলো?
হ্যাঁ মা, মন খারাপ লাগবে, কি করবো বল, অনেকদিন পর গেলাম না,
তো তুমি তাহলে আমাকে ছেড়ে কেন যাচ্ছ? বাবা একা একা ভালো লাগবে মা? তুমিও চলে যাবে,
কি করবো বল, আমার তো ওই দিকটা দেখতে হবে বলো।
তুমিও চলে যাবে, এদিকে মাম্পা পড়তে যাবে, আবার এখন একা একা আমাকে থাকতে হবে বলো।
তুই এডিট কর,
আরে এডিটও করতে গেলে মন ওই ঘরে বসে থাকলে তাও তুমি তো এই ঘরে বসে আছো, টিভি দেখছো, মোবাইল নিয়ে কুটুর কুটুর করছো, এখন আমাকে একা একা বসে থাকতে হবে।
কি করবো বল, এত তো মাসেও তো দিতে পারি না, 1.5 মাস পর যাচ্ছি আবার।
কি হবে মানে একা একা কে আছে তোমার টাইম পাস কর?
কে আমি তো বলি তোদের।
এইসব কথা বাদ দাও। তুমি যা যে তরকারিটা দিয়েছি আর রুটি নিও, রুটি নিয়ে তারপর কিনে খেয়ে নিও।
হ্যাঁ খেয়ে নেবো।
দেখো পড়ে না যায় মা, ঠিকঠাকভাবে আটকাও।
না, হুম,
তুমি কি করবে?
ঘরের দরজা জানলাগুলো আমি খুলতে পারবো, কাল সকালবেলা দরজা জানলাগুলো সব খুলে দেবো, ঘরে একটু হাওয়া বাতাস তো ঢুকবে আবার।
একদম তাহলে সকাল সকাল খুলে দেবে, বুঝেছো?
হুম হুম।
চলো
বাবু,
মা ও ওয়াশরুমে গেছে, ও পড়া আছে।
হ্যাঁ
তুমি চাদর নাও মা, চাদর নাও।
আসছে, ও ঠাকুরের জল আর মিষ্টি এক জায়গায় রেখে দিয়েছি, আসছে।
হ্যাঁ হ্যাঁ আমি তুমি এ করবে। দুগ্গা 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 দুগ্গা, মা কাল তাড়াতাড়ি চলে। ও মা তোমাকে ওই মোমবাতিটা, মোমবাতি আর ধূপকাঠি, হ্যাঁ দাঁড়াও একটা মিনিট দাঁড়াও।
টাকা দে।
ও মা চার্জার নিয়েছো? ধূপকাঠি নিভে গেছে, আমি জ্বালিয়ে দিচ্ছি।
হুম, না চার্জার লাগবে না তো, একটুখানি সময় দেবে তো।
ঠিক আছে যাও।
আসছি না।
হ্যাঁ দুগ্গা দুগ্গা, তাড়াতাড়ি চলে আসবে মা।
হুম, গরম জল আর একটু লবঙ্গ খেয়ে নি।
হ্যাঁ বলছি ট্রাম ডিপো থেকে ওই মোমবাতি আনবে, মোমের মোমবাতি আর ভালো গন্ধ হলো ধূপকাঠি।
আচ্ছা আসছি না,
হ্যাঁ হ্যাঁ টাটা টাটা করে দাও।
টাটা। কিছু আনবো? না। কিছু আনবো না?
না ওর কি কিচ্ছু চিপস টিপস কিচ্ছু আনবে না।
চিপস আনবো? টাটা।
টাটা চলো দরজাটা বন্ধ করে দাও বাবা। হ্যাঁ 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 গুড ইভিনিং বন্ধুরা, দুপুরের পর আর কোনো কিছু শ্যুট করিনি। আর দেখতেই পেলে মা গেল বাড়িতে, মানে তার প্রিয় জায়গায়, যে যেখানেই থাকুক না কেন, যত সুন্দর জায়গায় থাকুক না কেন, তার প্রিয় জায়গা কিন্তু তার স্বামীর ভিটে, তার নিজের বাড়ি, তাই তো? তো মা তো এখন আর যায় না, তাও তো আগে মা সপ্তাহে সপ্তাহে যেত, এখন মা নিজেও যেতে চায় না, একা একা তো। আমি আর মা একসাথে থাকি, মানে একে অপরের পরিপূরক যাকে বলা হয়, ঠিক বললাম তো? তো মাও এখন যেতে চায় না। তো অনেক দিন পর মা এখন বাপের বাড়িতে যাচ্ছে, গিয়ে একটু জানলা দরজাগুলো খোলা দরকার, ওটাও তো আমার বাপের ভিটে, তার স্বামীর ভিটে, সেটাও তো রক্ষা করার মানে দায়িত্ব রয়েছে না, আমরাও কেউ যাই না। তো যাই হোক মা গেল, আমি এবার একা একা থাকবো, মেয়ে চলে যাবে পড়তে। মোটামুটি এখন আমাকে 10টা, 10:30, 10:15 অবধি একা একা থাকতে হবে। ওই এডিটিং করব, একটু টিভি দেখবো, একটু গান শুনবো, একটু লেখালেখি করবো, এই করতে করতে সময় কেটে যাবে। কালকে সন্ধেবেলা আবার মা চলে আসবো, এই একটা রাতের জন্য যায়। যাক, যে যেখানে শান্তি পায় গেলে মাঝে মাঝে, আমি আর না করি না। যাক চলো তো, চলো বন্ধুরা, ভিডিওটা আজকে আমি এখানে এন্ড করছি। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করতে একদম ভুলো না। কালকে আমাকে সব কাজ একা একা করতে হবে, সকালবেলা ঘুম থেকে উঠতে হবে, বুঝতেই পারছো সব কিছু মা থাকলে মা তোমার হাতে হাতে অনেক করে, সেই কাজ মায়ের ভাগের কাজগুলো এখন আমার ঘাড়ে কালকে করতে হবে। তো এই হচ্ছে ব্যাপার, আস্তে ধীরে সব হবে। মামাই তুমি রেডি? বিস্কুটটা খেয়ে নাও। চলো টাটা, মেয়েকে রেডি করবো।